একদা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বাহির হইলাম। তিনি সাদ ইবনে উবায়দা রাদিয়াল্লাহু আনহুর বাড়ির দিকে রওনা হইয়া তথায় গিয়া উপনীত হন। তিনি তাহাকে অর্থাৎ সাদ ইবনে উবায়দা রাদিয়াল্লাহু আনহুকে সালাম দিলেন, কিন্তু অনুমতি পাওয়া গেল না, অর্থাৎ বাড়ির ভিতরে প্রবেশের অনুমতি পাওয়া গেল না। তারপর তিনি দ্বিতীয় ও তৃতীয়বার সালাম দিলেন, তবুও অনুমতি পাওয়া গেল না। অবশেষে তিনি বলিলেন, আমাদের দায়িত্ব আমরা সম্পন্ন করিলাম। তারপর তিনি ফিরিয়া যাইতে লাগিলেন। এমন সময় সাদ ইবনে উবায়দা রাদিয়াল্লাহু আনহু পিছন হইতে আসিয়া তাহার সহিত মিলিত হইয়া বলিলেন, ইয়া রাসুলূল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই পবিত্র সত্তা আপনাকে সত্য নবী করিয়া প্রেরণ করিয়াছেন, তাহার শপথ, আপনি যতবারই সালাম দিয়াছেন প্রত্যেকবারই আমি তাহা শুনিয়াছি এবং সাথে সাথে উহার জবাবও দিয়াছি, অর্থাৎ চুপে চুপে। কিন্তু আপনার পবিত্র মুখ হইতে আমার ও আমার গৃহবাসীদের প্রতি বেশি সালাম বর্ষিত হোক, ইহাই ছিল আমার কাম্য। আল হাদিস আল আদাবুল মুফরাদ, হাদিস নাম্বার 1086।